খণ্ডঘোষে দ্রুতগতির ট্রাক ঢুকল দোকানে, ক্ষতিগ্রস্ত বসতবাড়ি, জখম চার। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার সালুন মোড় এলাকায় সোমবার দুপুরে ঘটে যায় এক চাঞ্চল্যকর দুর্ঘটনা। বাঁকুড়া মোড় থেকে রসুলপুর গ্রামে একটি দ্রুতগতির পণ্যবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সোজা ঢুকে পড়ে রাস্তার ধারে একটি দোকানে। ট্রাকটির ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয় দোকান সংলগ্ন একটি বসত বাড়িও। জানা গেছে, একটি মোটরবাইক আরোহীকে বাঁচাতে গিয়েই চালক নিয়ন্ত্রণ হারান। দুর্ঘটনায় অন্তত চারজন আহত হন। আহতদের উদ্ধার করে দ্রুত চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় খণ্ডঘোষ থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
থেকে একটা ব্যবসায়ী তেল ভরে আসছিল, আর এই লরিটা সত্তর আশি স্পিডে আসছিল। ওকে বাঁচাতে গিয়ে মানে সামাল রাখতে পারলো না, যে এই যে বড় গাছটা ভেঙেছে, পোলটা ভেঙেছে, গুমতিতে ভরে দিয়েছে। আর এই ভদ্র মহিলারা এখানে বসবাস করে, রান্না করে, খায় দায় থাকে, মুদিখানা দোকান প্লাস চায়ের দোকান। যে ভদ্র মহিলা সিলে ময়লা বাটছিল, তা ওনার মাথাটা ইনজোর হয়ে গেছে। আচ্ছা, তারপরে আপনার ওই ব্যবসায়ীকে এমন মেরেছে ও ছিটকে পড়ে গেছে, দিয়ে গাড়িটা এখানে ভরে দিয়েছে। দিয়ে গাড়িটা ওই দিক থেকে আসছে, ওকে বাঁচাতে দিয়ে এটা নাহলে ও ফুটবলের মতো উড়ে যেত।
কোথা থেকে আসছিল গাড়িটা?
গাড়িটা কাটোয়া থেকে, কাটোয়ার গাড়ি বলছে, বর্ধমান রোড থেকে আসছিল।
কি কারণে দুর্ঘটনাটা কি কারণে ঘটেছে বলে?
ওই যে ওই মোটরসাইকেল ওয়ালাকে বাঁচাতে যে, আর এখানে একটা হাম নাই, এখানে একটা হাম প্রয়োজন আছে। স্টোর মোড় থেকে এই দিকটা একটা হাম নাই।
কোন জায়গাটা কোন জায়গাটা?
এটা হচ্ছে সালুন পেট্রোল পাম্প স্টোর মোড়, সালুন পেট্রোল পাম্প স্টোর মোড়।
আহত কে কে হয়েছিল এখন অবধি?
আর ড্রাইভারের অবস্থা খুব খারাপ, চারজনকে আমরা অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দিয়েছি। জোর জবরদস্তি করে অ্যাম্বুলেন্স আনা চাপাই না, একটা অ্যাম্বুলেন্স আসছিল, একটা চার চাকা মারুতি ভ্যান আসছিল, তার দিকে সবাইকে নিয়ে আমরা হসপিটালে পাঠিয়ে দিয়েছি। কোনো রকমের যত তাড়াতাড়ি পেরেছি আমরা মানে করেছি। তারপরে আমাদের পুলিশ ভ্যান এলো, ওনারা সহযোগিতা করলো। হ্যাঁ, উনি যে অফিসারটা এসে উনি খুব ভালো, খারাপ নয়। হ্যাঁ, উনি একটু বললাম যে এগারো হাজার তার, এই দেখুন এগারো হাজার তার, এই দেখুন লাইন কেটে গেছে, বলুন পাড়া হাউসে খবর দিন, এই যে এগারো হাজার তার কাটা, এই দেখুন পোল ভেঙে গেছে। আবার বলুন পাড়া হাউসে খবর দিতে গাড়িটাকে তোলার ব্যবস্থা করুন। তারপর এখন ওদের যে ব্যাপারটা যা হবে হবে। তবে এখানে একটা হাম ইমিডিয়েটলি মানে প্রয়োজন। হ্যাঁ, কাটাপুকুর থেকে একটা সিভিক ভাই এসে বিরাট উপকার করলো।
একেবারে এই যে দোকানটার মধ্যে গাড়িটা ঢুকে গেছে, দোকানের মধ্যে তখন সেই সময় কতজন কাজ করছিল?
ওখানে কাজ করছিল বলতে এটা তো বাড়ি কাম দোকান, তা ও ভদ্রমহিলা ময়লা পাচ্ছিলেন, আর ওখানে মধ্যে একজন চা ফা খাচ্ছিলেন, আর ওই ভদ্রমহিলা যে ময়লা পাচ্ছিলেন তার তাকে বিরাট লেগেছে। তবে সবাই যদি থাকতো তাহলে ওদের ফ্যামিলিটা সব থাকে না, কাজে কাজে থাকে ওরা, কর্মচারী লোক, তা কাজ করছিল। তবে একটা মুদিখানার দোকান আছে, চায়ের দোকান আছে, ওর দিকে মেরেছে। আর ড্রাইভারটা হেল্প, আর হেল্পারটা পাইনি না, হেল্পারটার কাছে ড্রাইভার হেল্পার বিরাট ইঞ্জুরি, আর ওই মোটরসাইকেলওয়ালা। তবে ভদ্রমহিলা যে ময়লা মারছিল তার একটু হালকা লেগেছে, উনি ঠিক আছে, মোটামুটি খারাপ নয়, উনি দাঁড়িয়ে আছেন, সুস্থ আছেন, মোটামুটি রয়েছে।
এটা কি মোড়ই নাকি?
এটা সালুনে একটা মেন টপিক আছে ওইটা, এটা স্টোর মোড় বলে আর কি। স্টোরটা হওয়ার পর এটা স্টোর মোড় পেট্রোল পাম্প একসঙ্গে আছে অ্যাটাচ। এই তো ওইটা একটু আগে স্টোর আছে, আর এটা আর এটা পেট্রোল পাম্প আসলে এখানে একটা হাম্প প্রয়োজন আছে।
দ্রুত গতির কারণে কি এই
হ্যাঁ দুটো করবো, হ্যাঁ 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 মোটর সাইকেলটা রাস্তায় উঠবে আর ও স্পিডে আসছিল, এবার ও মানে ও ওইদিকে বোধহয় লরি খেয়াল করেনি বোধহয়, যায় না, আর যা স্পিড আছে কন্ট্রোল রাখতে পারেনি, এ মুটি কন্ট্রোল রাখতে পারেনি। ও যদি গাড়িটা ওকে উড়িয়ে দিলে পরে তাহলে এই ঘটনাটা হতো না, তাহলে মোটর সাইকেল বাঁচাতে দিয়ে এটা হয়ে গেছে। বিশাল স্পিড ছিল
মোটরসাইকেল নিয়ে যিনি মোটরসাইকেল নিয়ে যিনি আসছিলেন তার বাড়ি কোথায় জানা গেছে কি?
মোটরসাইকেল। হ্যাঁ ওই নাচে ধরমপুরে বাড়ি, মহাদেব ঘোষ।
কতটা আহত হয়েছেন তিনি?
ওকে তো বলতে পারবো না, শুয়ে রেখেছিল তাকত মতো। এবার তো হাতে এইখানটা দেখলাম তো পুরো লাল টকটকে হয়ে গেছে, এবার সে তো ঘুমিয়ে আছে, এবার কি হয়েছে বলতে পারবো না। এবার আমি গায়ে হাত দিয়ে কিছু না, তারা সব তুলেছে, এবার তো কিছু বলতে পারবো না। এটা আমার নাম হচ্ছে পিন্টু মন্ডল, সালুনি বাড়ি।
আপনার নাম?